মাহির no makeup look video viral হয়েছে সামাজিক মাধ্যমে। তারপর থেকে তার গায়ের রং নিয়ে ট্রল করছে নেটিজেনরা, যাকে বলা হয় বর্ণ বৈষম্য। ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে কোনো একটি নাটকের শুটিংয়ের ফাঁকে মেকআপ ছাড়াই ঘুরে বেড়াচ্ছিলেন মাহি, আর তখন তার এক সহকর্মী মজার ছলে ভিডিও করে, পরে যা ভাইরাল হয়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমের নানা গ্রুপে নানা ক্যাপশন দিয়ে সেই ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে অনেকেই মাহির গায়ের রং নিয়ে ট্রল করছেন। গায়ের রং নিয়ে কটূক্তি করায় কষ্ট পেয়েছেন মাহি। ফেসবুকে দীর্ঘ এক স্ট্যাটাসের মাধ্যমে সেই অনুভূতির কথা জানিয়েছেন তিনি। মাহি লিখেছেন, মাঝে মধ্যে অভিনেত্রীদের স্কিন কালার নিয়ে নানা ধরনের নেতিবাচক মন্তব্য শোনা যায়। নিজের বাইরেও অনেকের পোস্টে এমন মন্তব্য চোখে পড়ে, কিন্তু একজন অভিনেতার ক্ষেত্রে তেমনটা ঘটে না। এর কারণ আসলে অজানা। হয়তো আমরা অনেকে মধ্যযুগীয় ধ্যান ধারণা নিয়েই চলছি। ক্যারিয়ারের শুরু থেকে কাজকে গুরুত্ব দিয়েছেন জানিয়ে তিনি লিখেছেন, আমি ব্যক্তিগতভাবে বরাবরই কাজকে গুরুত্ব দিয়েছি। এখন যে জায়গায় দাঁড়িয়ে সেখানেও অনেক চেষ্টা, কষ্ট, পরিশ্রম রয়েছে, মানুষের ভালোবাসা রয়েছে, কিন্তু তারপরেও মাঝে মাঝে রং নিয়ে মানুষের এমন ট্রল করা আমাকে ভাবায়। যদিও গুটি কয়েক মানুষ কেবল এমনটা করে থাকে, অথচ একজন মানুষকে, একজন অভিনেত্রীকে তার কাজ নিয়ে বিচার করা উচিত, অন্য কোনো কিছু দিয়ে নয়। মাহি আরও লিখেছেন, কাজের সমালোচনা করুন, মাথা পেতে নেব, নিজেকে আরও শুধরানোর চেষ্টা করব, কিন্তু এভাবে গায়ের রং নিয়ে কথা বলে নিজের পরিচয় দেবেন না। আমি আপনাদের জন্য কাজ করছি, করে যাব, আপনাদের ভালোবাসায় থাকতে চাই, বাঁচতে চাই।